যত দিন যাচ্ছে তত যেন ঋণের বোঝা ঘাড়ে চাপছে শখ পূরণ করতে গিয়ে দুশ্চিন্তা মাথায় ঘরে কাছে দূর থেকে অন্যের জীবন দেখতে ভালোই লাগে যেন মনে হয় তারা কত খুশি কত হ্যাপি বাট এই হ্যাপির পেছনেও যে অনেক পরিশ্রম থাকে অনেক দুশ্চিন্তা থাকে এইটা কেউ বোঝেও না কখনো জানতেও পারে না এই যে ছোট ছোট শখ পূরণ করতে আমরা চলে আসি কিন্তু মাসে মাসে যে কিস্তির পরিমাণটা বেড়ে যায় এইটা কেউই বোঝে না যেমন আজকে চলে এসেছি একটা ছোট্ট ফ্রিজ নিতে আমাদের এর জন্য যেগুলো নর্মালি ফাইভ স্টার হোটেলে থাকে সো আমরা এটা অর্ডার করে রেখেছিলাম এন্ড সেটাই নিতে চলে এসেছি ওয়ালটন শোরুমে কম বেশি অনেক জিনিসই এখান থেকে নেওয়া পরে এত শখ করে যখন ঘরটা সাজিয়েছি তাই ছোট ফ্রিজটা নিতেই চলে আসলাম বিভিন্ন ড্রিঙ্কস কিংবা চকলেট রাখার জন্য এদিকে আমার রুমের জন্য ও নিতে হবে তাই সেটাও নিয়ে ফেললাম মানুষটা কত কিছু করে তার কাছে আবদার করতেও ভয় করে বা খারাপ লাগে একজন স্ত্রী যদি তার হাজবেন্ড এর সিচুয়েশন না বুঝে তাহলে কিন্তু তাকে বোঝার মতো কেউই থাকে না এমনিতেও আমি কখনো প্রয়োজনের থেকে বেশি কিছু চায় না তার কাছে তবে যা চাই সেটা দেওয়ার খুবই চেষ্টা করে ওয়ে এই সুন্দর থ্রি পিস টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাক্স মাথ ফেসবুক পেজ থেকে পেজ টা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে চেক করে নিবেন খুবই সুন্দর একটা থ্রি পিস গর্জিয়াস মানে আপনি যে কোনো পার্টিতে কিংবা প্রোগ্রামে যাইতে পারবেন কালার টাও এত বেশি সুন্দর জাস্ট পিকচার অ্যান্ড ভিডিও করতে আমি রাজশাহী সিএনবি রোড এ চলে এসেছিলাম কারণ ওয়াল্টন শোরুম টাও এই সিএনবি মোড়েই এখন আমরা চলে যাব সোফা কিনতে আমার জামাই অনেকদিন আগে থেকে দেখে রেখেছে অফিস রুমে একটা সোফা রাখবে এন্ড তার শখের জিনিসগুলো খুবই ইউনিক এন্ড খুব সুন্দর আরো একটা জিনিস নিবে সেটা হচ্ছে এই যে সোফাও করা যায় এন্ড বেড করেও আপনি শুইতে পারবেন আর থাকবে ছোট্ট এই সুন্দর কিউট সোফা ছোট হলেও কি হবে এটার দাম এত বেশি আমি তো দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এত এত টাকা কেমনে কি দিব তার উপর ঋণের বোঝা যেন বাড়তেই আছে যদিও বা এই চিন্তাটা আমার জামায়ের তারপরও হয় না যে জামায়ের চিন্তা দেখলে নিজেরও খারাপ লাগে এদিকে শখও পূরণ করতে ইচ্ছে করে জীবনটা কত অদ্ভুত তাই না দেখে দেখেন এই হারিকেন গুলো ইলেকট্রিক হারিকেন ছোটবেলায় আলোতে পড়াশোনা করতাম আর এখন যুগের পরিবর্তনে দেখেন একদম ইলেকট্রিক হারিকেন বের হয়ে গেছে না কেরোসিন আছে না সোলতা অফিস রুম সাজিয়ে ফেলে আপনাদের সাথে শেয়ার করব কোথায় কি রাখা হয়েছে বা সোফা এই বেড কোথায় রাখলাম এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে বেড করেও রাখা যায় আবার সোফা হিসেবেও বসা যাবে আপনি যে কোনো জায়গায় গোল জাস্ট এরকম চার কোনা করেও বসতে পারবেন সিম্পল সিম্পল জিনিস নিচ্ছি বাট খুবই ইউনিক দূর থেকে প্রত্যেকটা জীবনে দেখতে ভীষণ সুন্দর লাগে ব্যাপারটা এমন যে নদীর এপারে মানুষ বলে ওই পারে জানি কত সুখ আর ওই কুল বলে এই না জানি কত সুখ তবে সুন্দর সোফাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে ব্লু কালার একটু পছন্দ সে যেমন আমার আমিও ট্রাই করি তার শখ গুলোকে প্রায়োরিটি দেওয়া একটা সম্পর্কে সম্মান এবং বিশ্বাস থাকলে আসলে সম্পর্কটা সুন্দর হয়ে যায় এটা বেশ কিছুদিন আগের একটা ফুটেজ তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি সো রাদের কাছে কিছু টাকা পয়সা নিয়ে একটু শপিং করতে যাব খুবই দরকারি কিছু জিনিস কেনাকাটা করতে আপনাদের সাথে নেক্সট আহ ভিডিও দেখা হয়ে যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম